বাচ্চা দর্শক, তা সব
যদি মাদার ইনটেক পঞ্চাশ কিলো না খায়, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়,
ফিরোজ ভাইয়ের কবুতর বলেই টপ কোয়ালিটি। কি গোলাপ, গোলাপ ঝুটি ফিরোজ ভাই, গলা ঝুলতেছে কি এইটা?
ভাই খোপাগুলো দেখেন, গোলাপ ঝুটি মানে গোলাপ ভাই জেনে, এটা ভাই অরিজিনাল টয়লা ওর একটা কবুতর দেখেন, একেবারে ওয়ান টেল।
ইউরোপিয়ান টয়
এই যে এই যে
না, কি শুরু করলেন ভাই?
ভাই কি শুরু না, আজকে কোয়ালিটি ফুল কবুতর থাকবো, দাম থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ক্যামেরার ওপাশে দেখতেছেন আপনাদের সবার পরিচিত ভালোবাসার একটা মানুষ ফিরোজ ভাই। আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো দেখা যাচ্ছে পুরা ঘর ভর্তি কবুতর, তো আজকে দর্শকদের জন্য কেমন কি কবুতর থাকবে?
ভাই? আজকে হাই কোয়ালিটির কবুতর থাকবে একবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে? আর তো জানেনই তো ভাই, কবুতর ভালো কবুতর পাওয়াটা অনেক ডিফিকাল্ট। আমরা হাজার হাজার কবুতরের মধ্য থেকে দুই চার পাঁচ পিস দশ পিস কবুতর বাছাই করে নিয়ে আসি, ঠিক আছে? তো ইনশাল্লাহ কবুতরের যেই চাহিদাটা এখন পূরণ করতে পারতাছি না, কবুতর খুব কম কিন্তু চাহিদা অনেক বেশি, বাট তারপরও চেষ্টা করতেছি ইনশাল্লাহ রীতিমতো নিয়ে আসার জন্য। তো ভাই ব্রাদার সবাই জানে, এখন সবাই জানে বাজার সম্বন্ধে, তারপর আমি ইনশাল্লাহ চেষ্টা করবো যথাযথ একেবারে রিজনেবল দেওয়ার জন্য, যাতে ভাই ব্রাদার নিয়ে পালতে পারে।
তো ভাই আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমার ঠিকানা বরাবর মতো ভাই আগেরটাই, নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, একেবারে বরাবর, ঠিক আছে? আর ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ইনশাল্লাহ।
তো দর্শক আমি একটা কথা বলতে চাই, আমার এই চ্যানেলে যাদের যাদের ভিডিও দিই, একদম সীমিত মানুষের ভিডিও দিই, আপনারা নিঃসন্দেহে তাদের কাছ থেকে কবুতর ক্রয় করতে পারেন। যদি কোনো ঝামেলা হয় গ্যারান্টি আমি বাটা।
বাটা বাটা ভাই, কোনো একদম
চলেন দর্শক ভিডিওটা শুরু করি। আজকে কিন্তু ধামাকা থাকবে, ভিডিওটা না টেনে দেখবেন। ফিরোজ ভাই শুরুতেই কি মানে আগুনের গোল্লা।
ভাই, এই কবুতরগুলা ট্যাগ করানো হয় না, কিন্তু প্রত্যেকটা কবুতরের বাচ্চা আপনার দুইশো তিনশো কিলোমিটার রেস করা, ঠিক আছে? তো এগুলা এক প্রবাসী ভাই সময়ের কারণে ট্যাগ পরাইতে পারে নাই, তো হাই কোয়ালিটির কিছু বেবি আমি ওই দিনকে নিয়ে আসছি, সেম বেবি। আরও তিন পিস বেবি আছে, আমি দুই পিস ছেড়ে জাস্ট দেখাইলাম, একেবারে সেম, হলুদ পশমও পরে নাই। বেবির গ্রোথ এবং বেবির মানে কি বলবো, বেবিগুলা ফ্লাইং করাইলে বুঝতে পারবো। আমার কাছ থেকে অনেকে কবুতর নিয়ে বলে যে ফিরোজ ভাই এই কবুতর আপনার কাছে নিলে বড় কবুতর খালি ছুটা যায় চলে যায়। ভাই আমি আগেই বলি ভাই, আমি বক্কর চক্কর কোনো ব্লাড লাইনের কবুতর বিক্রি করি না, বড় কবুতর ছাইরা পালতে সবাইরে না করি, কিন্তু এর বড় ছাইরা পাললে তো সেটা তো আমার দোষ না। এজন্য অনেকের রিকোয়েস্টে আমি বেবি নিয়ে আসছি, যাতে এগুলা ছাইরা পাইলা আপনি ট্রেনিং করাইয়া এগুলারে রেস করাইতে পারেন এগুলা দিয়ে ইনশাল্লাহ।
তো দর্শক, তো এই পেয়ারটা দেখেন দর্শক, এদের স্ট্যান্ডিং গেট আপ দেখেন, একটা বিদেশি কবুতরের বাচ্চা যেসব কোয়ালিটি থাকা দরকার কবুতরের বাচ্চাগুলোতে কিন্তু সেই কোয়ালিটি আছে। আপনারা এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
ভাই এই পেয়ারটা পঁচিশশো টাকা মাত্র।
মাত্র ভাই
কিন্তু অফার আছে তো ভাই, অফার আছে ভাই, অফারটা একটু দেখেন আপনি, আমি দেখাই দর্শক।
অফার। দর্শক আমি মুখ খোলার আগে ফিরোজ ভাই কিন্তু বলে দিল অফার আছে। চলেন ফিরোজ ভাই কি অফারটা দেয়।
এই যে এক একটা বাচ্চার গ্রোথ গুলো দেখেন ভাই, ঠিক আছে? এই যে বাচ্চা দেখছেন, সবগুলো বাচ্চা আনার চোখের, ঠিক আছে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে দেখছেন বাচ্চার প্রত্যেকটা গ্রোথ অনেক ভালো এবং সুন্দর।
দেখেন দর্শক আসলে এই রকমের গ্রোথের বাচ্চা। ভাই অফারটা কি থাকবে আমার দর্শকদের জন্য আজকে?
ভাই দেখেন আমি অফারটা দিই আপনার দর্শকরে, যদি শোনেন মাদার ইনটেক তো সবাই বুঝে, যারা রেস করে পাল্লা করে সবাই বুঝে মাদার ইনটেক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাদার ইনটেক যদি পঞ্চাশ কিলোমিটার না খেলতে পারে ইনশাল্লাহ আমি তার যাবতীয় এই পালার খরচ সহ যাবতীয় খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব, যদি মাদার ইনটেক পঞ্চাশ কিলোমিটার না খেলতে পারে।
তো এখন এখানে পাঁচ পিস কবুতর আছে।
মানে এগুলা বড় হইলে লফটা বইরা যাবো ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুতরগুলো কিন্তু খুব সুন্দর দর্শক।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা পাঁচ পিস বাচ্চা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
পাঁচ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক দেখতে পাচ্ছেন, পাঁচ পিস রেসারের বাচ্চা দর্শক, তা সব
যদি মাদার ইনটেক পঞ্চাশ কিলো না খেলতে পারে, এই যে আমার বয়সটা আবারও শোনেন, মাদার ইনটেক পঞ্চাশ কিলোমিটার না খেলতে পারলে টাকা রিটার্ন এবং ডাবল টাকা দিব। সবগুলা বাচ্চা কিন্তু সেম, আপনি নিয়ে নিশ্চিন্তে ফ্লাইং করতে পারবেন।
সেম টু। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পাঁচ পিস রেসারের বাচ্চা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক ফিরোজ ভাইয়ের কবুতর বলেই টপ কোয়ালিটি। কি ভাই লাহোরি নাকি ভাই?
ভাই লাহোরি কবুতর একেবারে টপ ক্লাস, টয় লাহোরি, হ্যাঁ ইউরোপিয়ান টয় লাহোরি কালোটা, হ্যাঁ আবার কিন্তু টকটকা লাল গিয়ার ভাইয়া।
আবার ইউরোপিয়ান টয় লাহোরি, কালো। দর্শক দেখতে পাচ্ছেন টকটকা লাল ঘিয়ার, কোথাও কোনো মিসমার্কিং নাই দর্শক দেখতে পাচ্ছেন। এই প্যাডটা কত হলে বিক্রি করবেন আজকে?
ভাই দামাদামি যদি কোনো ভাই বন্ধু না করে আজকের জন্য মাত্র বাইশশো টাকা যান, মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, দুই হাজার যান, দুই হাজার যান,
মাত্র বাইশশো দিবেন ভাই দুই হাজার। দর্শক মাত্র দুই হাজার টাকা ইউরোপিয়ান টয় লাহোরি। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, একদম ইউ শেপের, মাত্র দুই হাজার টাকা হইলে কালেকশন করতে পারবেন।
দুই হাজার টাকা ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে তো ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ, যে কোনো কবুতর নিবো ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক যাদের পছন্দ হবে যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক আমরা যে লাহোরিটা দেখাইছি দেখেন ও ও নিজের খাঁচায় আইসা কি সুন্দর ডাকাডাকি করতেছে দর্শক। মাত্র দুই হাজার টাকা। এই রকমের অফার কিন্তু আপনারা হাতছাড়া করবেন না, কালেকশন করে ফেলবেন। দেখেন দর্শক, দর্শক ফিরোজ ভাইয়ের হাতে কি ময়না ঝাঁক, ময়না ঝাঁক দর্শক, তিন পট্টি লাল ঘিয়ার।
যাক ভাই ময়না যাক, ঠিক আছে। তিন পট্টি লাল গিয়ারটা দেখছেন ভাই,
চলেন দর্শক খাঁচায় ছেড়ে দেখাই কবুতরগুলা। দর্শক কবুতরগুলা দেখেন, আসলে দেখলে পরান জুড়াইয়া যায়। মাশাল্লাহ মাশাল্লাহ। ময়না ঝাঁক, দুইটাই বুট ঠোঁটের,
ময়না যাক, হ্যাঁ বুট ঠোঁটের, ঠিক আছে, টকটকা লাল গিয়ার, সাপ চোখ।
আবার সাপ চোখ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লাগে,
চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক কবুতর আবার নাকি উড়া ধুরা ডাকেও, ফিরোজ ভাই বলে দিল। দেখেন যারা আসলে এই রকম
ঠিক আছে, ব্রিডিং এ আছে, ডিম বাচ্চা করবো রিসেন্টলি ইনশাআল্লাহ।
যারা আসলে এই রকমের ময়না ঝাঁক খুঁজতেছেন তারা কিন্তু আজকের পেয়ার কোনোভাবেই মিস করবেন না। তো এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
ভাই এটা পঁচিশশো টাকার কমে বিক্রি করা অসম্ভব, যেহেতু ভাই আপনার চ্যানেলে, ঠিক আছে, আপনার চ্যানেলে সবসময় আমি প্রাইস কম দিয়ে থাকি, তো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, দুই হাজার ময়না ময়না যাক দুই হাজার ভাই, রেকর্ড চ্যানেল রেকর্ড ভাইয়া, কোন চ্যানেল সব চ্যানেল কম্পেয়ার করে তারপর আসবেন, দেখবেন কোনো ফাটা চিরা নেই, কোয়ালিটি ফুল একজোড়া কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র দুই হাজার টাকা হলে ইনশাল্লাহ ক্রয় করতে পারবে এই টপ কোয়ালিটির ময়না জাক কবুতরগুলা।
হ্যাঁ মাত্র দুই হাজার। ভাই ময়না ঝাঁক দুই হাজারে ভাই আসল ময়না ঝাঁক পেয়ারটা দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই এই রকমের ঝুটির কবুতর
ভাই ভাই বোম্বাই দেখেন, একা আমার সাইজ কিন্তু ভাই বিশাল সাইজ ভাই, ভামা সাইজ রাইট ভাই, ওই দেখছেন নর কোয়ালিটি সাইজ, ঠিক আছে, রানিং জোড়া ভাইয়া, রানিং জোড়া।
ব্রাহ্মা সাইজ, মাশাআল্লাহ। আচ্ছা ভাই এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা কি করে ভাই এগুলা?
ডিম ভাই কি কোন না কোন ডিম বাচ্চা করে মানে কি কোন এগুলা ভাই?
ভাই নরমাদি ঠিক আছে,
ভাই নরমাদি ঠিক নেই ভাই, দুইটাই নর ভাই, দুইটাই নর ভাই।
দুইটাই নর। দুইটা নর আজকে কত হইলে বিক্রি করবেন?
ভাই এই দুইটা নরের ঘরে এই দুইটা বাচ্চা ভাই।
ধরু ভাই এটা কি কন, দুইটা নরের ঘরে আবার দুইটা বাচ্চা হয় কেমন?
কি কমু ভাই, দিলাম রানিং জোড়া, এখন কইতাছে নরমাদি ঠিক আছে, নিলাম বাচ্চা সহ দিয়ে দিলাম।
বাচ্চা সহ বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই, আবার তার লাল বোম্বাই, গোলাপ গোলাপ ঝুটি।
হ্যাঁ ভাই, বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই, লাল বোম্বাই, খোপা গুলা দেখেন, গোলাপ ঝুটি মানে গোলাপ ফুল।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি ভাই একটু না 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 দেখাম ভাই, আপনি না না করলেও আমি দেখাম, আমি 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 না করলেও দেখামো, দেখছেন, ঠিক আছে, কত বড় সাইজের দেখছেন।
ভাই আজকে ফিরোজ ভাই অন ফায়ার। দেখেন দর্শক মাশাল্লাহ, ছাড়েন ছাড়েন ছাড়েন। হ্যাঁ তো এইগুলা হচ্ছে গিয়া লাল বোম্বাই ফুল ফ্যামিলি প্যাকেজ।
হ্যাঁ ভাইয়া, ভাই
ভাই আসলে আমার ভুল হয়ে গেছে এত কথা বলা, আপনারে আজকে চেতাইয়া দিছি। তো ভাই দামটা কত থাকবে?
দাম ভাই চাইলে তো পাঁচ ছয় হাজার টাকা দাম চামো, যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র ভাই বাচ্চা সহ তো
বাচ্চা সহ ওই ভাই এই এক জোড়ার দাম আছে পাঁচ হাজার। জান প্যাকেজ জানি ভাই, তারপরও প্যাকেজ কোয়ালিটি দেখছেন, কোয়ালিটির কাছে ডিপেন্ড করবো সবকিছু, ঠিক আছে।
বোম্বাইয়ের বাজার উঠে গেছে ভাই। বাচ্চা সহ বোম্বাই কবুতর মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা ভাইয়া।
দর্শক টকটকা লাল কালারের এই বোম্বাইগুলা আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র তিন হাজার।
বাগান বাগান, লাল গোলাপের বাগান, ঠিক আছে, যে বড় বড় সাইজ ভাই কি কইতাম, আর কোয়ালিটি তো মাশাআল্লাহ কোনো তুলনাই নেই
বাগান দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই হাতে কি এটা?
ভাই। ক্রিম বার ভাই, ক্রিম বার দেখছেন, হ্যাঁ হ্যাঁ, ক্রিম বাটটা
পোমেরিয়ান পটার, ক্রিম বার পোমেরিয়ান পটার।
ভাই, খাঁচা আটে না দি ভাই, আপনার ক্যামেরায় তো আটে না ভাই।
ভাই আমার ক্যামেরাই তো আটতেছে না, এত বড় সাইজ।
হ্যাঁ
নর না মাদি ভাই?
ভাই মাদি ভাই, মাদি ভাই, ভাই ফুল মুস্তিতে নট দিবেন, সাথে সাথে জোড়া ভাই।
মাদি কবুতর ভাই, ফুল মস্তিতে নাকি? দর্শক এই রকমের দর্শক দেখেন স্ট্যান্ডিং গেট আপটা।
ভালো করে দেখান ভাই, ভালো করে দেখান ভাই, কোয়ালিটি কারে কয় ভাই দেন
এই পোমেরিয়ান পটারটা আজকে কত হলে বিক্রি করবেন
ভাই। এটা তো পাঁচ ছয় হাজার টাকা দাম আছে নর্মালি দাম ভাই, এত টাকা দিব না, মাত্র পনেরোশো টাকা যান, মাত্র পনেরোশো টাকা যান, পনেরোশো টাকা ভাই।
ভাই? এগুলা কথা বলে লাভ নাই ভাই। হ্যাঁ, পনেরোশো টাকা পোমেরিয়ান পটার।
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। হ্যাঁ এই যে দেন কোয়ালিটি দেন, এই যে এই যে দেন কোয়ালিটি, ঠিক আছে?
দশ ভাই মাশাল্লাহ মাশাল্লাহ।
বিগ সাইজের, মানে খাঁচায় হাঁটতেছেন আপনি, বুঝছেন বিষয়টা।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র পনেরোশো টাকা হলে এই মাদি কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন।
পনেরোশো টাকা এই মাদি কবুতরটা।
আর একটা কথা বলতে চাই দর্শক, এই রকমের কবুতর কিন্তু বর্তমান বাজারে তাও আবার কিংবার পোমেরিয়ান পটার পাওয়াটা প্রায় অসম্ভব। দর্শক
আরে যেই দাম দিছি ভাই, এক পিস বাচ্চার দামও না ভাই।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই, অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান
ভাই ভাই এটা অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান কইলে ভুল হইব ভাই, এটা হরিণের কলিজা।
হরিণের কলিজা, তা হরিণের কলিজা তো পাওয়া যায় না আজকে।
হুম হুম
এই হরিণের কলিজাটা কি নর না মাদি?
ভাই মাদি, মাদি ভাই, রানিং মাদি ভাই, ফুল মুস্তিদ আছে ভাই।
মাদি। রানিং না বাচ্চা? ডিম বাচ্চা।
নট দিব সাথে সাথে জোড়া, ডিম বাচ্চা করবো না, ফিরত ডাবল টাকা ফিরত ভাই ডাইরেক্ট।
আচ্ছা, এই মাদিটা কত হলে বিক্রি করবেন?
ভাই মাদিরা যদি কোনো ভাই দামাদামি না করে, ঠিক আছে, আজকে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চার হাজার?
জানি ভাই অনেক দাম ভাই, জানি আপনি টাস্কি খাই গেছেন এটা অনেক দাম জানি, কিন্তু আজকে এত দাম দিব না ভাই।
ভাই ভাই এটা কি আমারে দেওয়া যায় না?
ভাই আপনারা দেওয়া যাবে নাকি? অবশ্যই দেওয়া যাবে ভাই, আপনি যদি নেন তাহলে আট হাজার টাকা লাগবো, এটা আপনার দর্শকদের জন্য দিছি
মাত্র সাড়ে চার হাজার টাকায় অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান। দর্শক আসলে কি বলবো
ভাই। হাড়িটা আমি সরাই দিই, খারান, হাড়ির লেগে অনেক
দর্শক, মাদি কিন্তু ফুল মস্তিতে, এই যে দেখেন ফুল মস্তিতে।
ফুল মুস্তির মধ্যে আছে ভাই, এই যে দেখছেন ফুল মুস্তিতে নট দিবেন সাথে সাথে জোড়া খাইবো, ঠিক আছে? টাকা ব্যাক, টাকা রিটার্ন। যে দেখছেন ফুলটা একেবারে বিগ সাইজ, এক কেজি ওজন মাইপা নিবেন, মাত্র সাড়ে চার হাজার টাকা।
দর্শক মাত্র সাড়ে চার হাজার। দর্শক আপনারা
এটা কিন্তু ভাই আপনার চ্যানেলে সীমিত সময়ের জন্য। অনেকে ভাই বলে যে ওই চ্যানেলে দেখলাম ভাই পঁচিশশো টাকা, আবার দিয়ে নিলেন দশ হাজার টাকা। আরে ভাই দশ হাজার টাকার জিনিস বুঝেন নাই, চ্যানেল না ভাই, অনেক সময় লস হইলেও বন্ধু বান্ধব আইলে ঠিক আছে দিয়া দিই।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা
ফিরোজ ভাই গলা ঝুলতেছে আর ঘুরতেছে।
ভাই। জেএনএস, জেএনএস স্প্যানিশ পোটার জেএনএস কবুতর।
জিএনএস নর,
হ্যাঁ হুম
ভাই এ কি সারাদিনই ডাকে ভাই?
সারাদিন নন স্টপ ডাকাডাকি ভাই।
ভাই মাদি নাই?
ভাই মাদি একটা আছে, এই যে ব্ল্যাক জেনেস, ঠিক আছে? এই দেখেন, যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নেয় ওকে ফাইন, আর যদি কোনো ভাই জোড়া নেয় সেটাও ফাইন, ঠিক আছে?
ও মাই গড। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল দাম কেমন, জোড়ার দাম কেমন?
যাই যেভাবে নিতে চায় ভাই। জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দামাদামি নেই, পঁয়ত্রিশশো টাকা।
হুম,
সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা পিস, পঁচিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা, যেটাই নেক পঁচিশশো টাকা পিস। দর্শক মা, হ্যাঁ বলেন,
যার আরেকটু সহজ করে দিলাম, ঠিক আছে, দুই হাজার টাকা পিস জোড়া জোড়ায় নিলে, মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে, হ্যাঁ জোড়া নিলে পঁয়ত্রিশশো না তিন হাজার, তিন হাজার বাচ্চার দামে দিলাম জান।
জোর মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পিস, জোড়া নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা, স্পে তিন হাজার। বাচ্চার দামে আজকে বড় রানিং।
একটার দাম আছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা শুধু নর, মাদি আছে পাঁচ হাজার টাকা জেএনএস, দুইটাই জেএনএস, মাত্র তিন হাজার টাকা জোড়া ভাই।
দর্শক মাত্র মাত্র তিন হাজার টাকা। দর্শক যাদের পছন্দ,
নিবেন না নিলে ভাই ঠকবেন, ঠিক আছে? আবার পরের ভিডিওতে দেখা করেন না পাঁচ হাজার রেট দিলে, ওই ভিডিওতে তিন হাজার টাকা রেট দিছে, পরে জ্বলবো গেলাম
দর্শক মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
যারা দেখতেছেন ভিডিও এই চ্যানেলে কবুতর কিনতে গেলে অবশ্যই কম দামে পাবেন, আর কোয়ালিটি দেখবেন।
কোয়ালিটি দেখেন, আর কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি মেইন ভাই, কম দাম বেশি দাম না ভাই, আগে কোয়ালিটি দেখবেন বাস।
দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দর্শক মুন্ডিয়ান কবুতরটা সাইজ
ভাইরা আবার বারবারই দেখাইতেছেন ভাই, যেই কম রেটে দিছি ভাই, আপনি আপনি কিন্তু মাথা নষ্ট ভাই, এটা বারবারই দাঁড়ানোর কিছু নেই,
ভাই,
ঠিক আছে?
ফিরোজ ভাই কিন্তু রাইগা গেছে।
মাত্র সাড়ে চার হাজার টাকা দিছি, এটা দাম কিন্তু ভাই এই দাম নাই, দশ হাজার টাকা মাদির দাম, দাম দিছি মাত্র সাড়ে চার হাজার।
ফিরোজ ভাই এত বড় হাইটের কি এটা চিতাবাঘ নাকি?
ভাই ভাই চিতাবাঘ না, এটা হচ্ছে টাইগার বিউটি ভাই, ডাইরেক্ট ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা, ঠিক আছে?
ডাইরেক্ট ইম্পোর্ট করা, মাদিও ইম্পোর্ট করা, দুই হাজার একুশের।
হ্যাঁ এই যে মাদিও ইম্পোর্ট করা, হ্যাঁ দুই হাজার একুশের ভাইয়া, হ্যাঁ দুই হাজার একুশের ভাইয়া।
এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
ভাই এই পেয়ারটা তো দাম চাই আমি সাড়ে চার হাজার টাকা, কোনো ভাই বন্ধু যদি নেয় আজকে মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, হ্যাঁ মাত্র সাতাইশশো টাকা।
মাত্র সাত সাতাইশশো টাকা। এই কি বললেন এটা?
ভাই কইলাম তো ভাই হনেন নাই, আবার কমু সাতাইশ হাজার টাকা,
টাই tiger tiger beauty imported pair মাত্র সাতাইশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকা।
দর্শক আসলে
মানে গলা দেখছেন, গায়ে ক্যামেরা কিন্তু হাঁটতেছে না, আপনি দেখতেছি বারবারই ক্যামেরা এদিক সেদিক করতেছেন, মোবাইলে হাঁটতেছে না।
দর্শক দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র সাতাইশশো টাকা। টাইগার বিউটি নরমাদি দোনোটা ইম্পোর্টেড।
ইম্পর্টেন্ট
এই যে দর্শক পায়ে কিন্তু ই ই রিং লাগানো। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই ঠোঁটে কি ভাবির লিপস্টিক লাগাইয়ে দিলেন নাকি?
ভাই। হ্যাঁ ভাই লিপস্টিক না ভাই, যে টকটকা লাল গেরা যেটা ষাট হাজার সত্তর হাজার টাকা জিনিস ছিল, ওইগুলা ওইগুলার কোয়ালিটি ভাই, ইম্পোর্ট কোয়ালিটি, ঠিক আছে?
হুম,
এই যে এক জোড়া ডেনিশ মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
দেখছেন এগুলো কিন্তু এখনো পঁয়ত্রিশশো চার হাজার টাকা জোড়া চলে বর্তমান বাজারের কথা বলতেছি, মাত্র দুই হাজার টাকা ভাই।
ভাই মাত্র ভাই মানে বুঝতেছি না কি শুরু করলেন ভাই।
ভাই কি শুরু না, আজকে কোয়ালিটি ফুল কবুতর থাকবো, দাম থাকবে একেবারে রিজনেবল ভাইয়া,
দর্শক মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
চলেন খাট।
আয়েন আমরা খাঁচাতে দেখাই চলেন।
হ্যাঁ আচ্ছা। দর্শক এই সেই কালো ডেনিশের গলার হাইট মাশাআল্লাহ, মাশাআল্লাহ, পুরা ছয় ইঞ্চি গলার হাইট আছে।
দেখছেন গলাগুলা দেখছেন, ওইখানে তো গলা দেন নাই, হাইটটা দেখেন এক গিব্বা, এক গিব্বা, এক গিব্বা, ঠিক আছে। হ্যাঁ
তো এইটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
ভাই, এটা নিউ রানিং ভাইয়া, নিউ অ্যাডাল্ট। হ্যাঁ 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 নিউ রানিং, হ্যাঁ নিউ অ্যাডাল্ট বলে কেউ, মানে একবারে ইয়াং বার্ড।
New new running, মানে নিউ অ্যাডাল্ট বলা যায়, একবারে ইয়াং বাট, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ আপনি যত জীবন বাঁচবেন ইনশাল্লাহ ডিম বাচ্চা করতে পারবেন। এগুলা নিয়ে ডিম বাচ্চা করার কোনো, হ্যাঁ পাকিস্তানি ব্লাডে, রাইট
পাকিস্তানি ব্লাডের মনে হয় ভাই। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই, এই যান ফেন্সিতে, এই যান রেসারে, মানে আবার দেখান তীর।
ভাই। ভাই
এই যে কি, এই যে তীরের মতো সোজা কেন এমন?
ভাই তীরের মতন সোজা তো থাকবো থাকবোই, ঠিক আছে। চোখটা আগে দেখাই,
মাশাআল্লাহ। দর্শক চোখ কথা বলে, চোখ যে মনের কথা বলে।
চোখ যে মনের কথা বলে ভাই। ভাই এটাই কিন্তু শেষ না ভাই,
ইটা মানে
লিয়া ডাইরেক্ট ইটালি থেকে ইম্পোর্ট করা।
বুঝলাম না।
এই যে নর্মাল যে ট্যাগ নাম্বারগুলো ছয়টা থাকবো, আর এই যে ইটালিরটা আপনি সমস্যা নেই, আপনি যদি না চিনেন, আমি দর্শকদের জন্য বলতেছি, যদি না চিনেন গুগলে সার্চ দিবেন, ঠিক আছে, nine zero six eight three two seven সাতটা নাম্বার, ঠিক আছে।
হুম,
আর নর্মাল ট্যাগে থাকবে ছয়টা নাম্বার, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার ইটালির একটা কবুতর।
ছাড়েন,
আমার কাছে ভাই কাগজপাতি নেই, কাগজপাতি থাকলে ভাই এটা লাখ টাকা চাইলাম হলে।
লাখ টাকা চাইলে নিলে
হ্যাঁ কাগজপাতি যদি আমার কাছে থাকতো ওই পিডিগ্রিগুলা
ভাই।
ভাই।
কাগজপাতি তো সবার কাছে থাকে না ভাই। এখন এটা কি নর না মাদি ভাই?
ভাই এটা ভাই একটা মাদি কবুতর।
মাদি কবুতর ভাই।
হ্যাঁ
এই ইটালির মাদি কবুতরটা কত হলে বিক্রি করবেন?
ভাই এটা তো অনেক টাকা, তো আমি কিনছি কমে, আজকে দিয়ে দিব কমে ইনশাআল্লাহ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা যা।
হুম, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা কিন্তু ছটপট করতেছে ভাই এগুলা
দশ দর্শক, আমার আমি একটা কথা বলতে চাই, এই কবুতরটা যারা হচ্ছে গিয়া ইম্পোর্ট করে আনছে তাদের কিন্তু অনেক টাকা দিয়ে আনতে হইছে। হয়তো বা কবুতরটা কোনো কারণে ছুটে গেছে বা তার ঘরের থেকে সে পালবে না, বিক্রি করে ফেলছে, ফিরোজ ভাই কিনে আনছে, সেই উসিলায় আপনারা কিন্তু এটা ছয় হাজার পাঁচশো টাকায় পাইলেন।
ভাই, নাহলে ছয় হাজার পাঁচশো টাকার এটা কবুতর না। আর যারা ভাই রেস রেস করেন, ঠিক আছে, মানে শখ মিলাইতে পারেন না রেস কইরা, ঠিক আছে, এইটার ব্লাডের বাচ্চা দিয়া কইতে ছাড়বেন ভাই, বাংলাদেশে জায়গা নাই ভাই, ঠিক আছে, এটা দিয়ে খেলার মতো বাংলাদেশে জায়গা নাই, কইতে ছাড়বেন ভাই, অন্তনি আইব এটা
কবুতর না, জায়গা নাই। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই, মানে ছুটি তো দেখা ভাই আমি প্রেমে পড়ে গেলাম ভাই।
ভাই।
সাদা বোম্বাইয়ের ঝুটি দর্শক দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি আমার ইন্ডিয়ান বোম্বাই না দেশি বোম্বাই ভাই?
ভাই আপনি দেখা বুঝতেছেন না ভাই, ইন্ডিয়ান বোম্বাই বিগ সাইজের বোম্বাই ভাই, কোয়ালিটি দেখতেছেন না
আমি ইন্ডিয়ান বোম্বাই কবুতর দর্শক, ওর ঝুটিগুলা দেখেন একদম রাজার মতো। এই বোম্বাই পেয়ারটা আজকে কত হলে বিক্রি করবেন?
ভাই। আমি এই বোম্বাই পেয়ারটা এই খাঁচাতে দেখাই ভাই, আমি স্যাটিসফাই না ভাই, আমি ওর নিজস্ব খাঁচায় দেখাইতে চাইতেছি
আচ্ছা, নিজস্ব খাঁচায়ও দেখাবো। এই পেয়ারটা কত হলে বিক্রি?
ভাই। আগে নিজস্ব খাঁচায় নিয়ে যাই, আর পরে দেখেন
ওকে।
দর্শক দেখেন ওর নিজের খাঁচায় কবুতরগুলা কি পরিমাণ ডাকাডাকি করতেছে, একদম তিরিশ তিরিশ খাঁচায় কবুতর এত বড় লাগতেছে।
এটা কিন্তু ভাই তিরিশ তিরিশ খাঁচা, বুঝছেন? হুম,
তো এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
চার হাজার পাঁচশো টাকা একদম, কোনো দামাদামি নেই।
একদম ভাই কিছু একটা করে দেন ভাই।
যান চার হাজার টাকা রাখুন।
দর্শক এই রকমের একটা বোম্বাই পেয়ার আজকে আপনারা মাত্র চার হাজার টাকা হলে কালেকশন করতে পারতেছেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দেখতে দেখতে কিন্তু ভালো লেগে যাবে। ভাই এই পাশেও তো দেখা যায় দুইটা কবুতর ভাই,
হ্যাঁ ভাই, এই যে এই পাশে আরেকটা জোড়া ভাই, দেখছেন?
এই একই খামারির কবুতর, এইগুলা দুই জোড়া কবুতর পঁচিশ হাজার করে নেওয়া ছিল।
একই খামারই কবুতর ভাই, পঁচিশ হাজার করে নেওয়া ছিল এই দুই জোড়া কবুতর নেওয়া ছিল ভাই।
আচ্ছা এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটাও সেম প্রাইস, আর দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র সাত হাজার টাকা দেবে।
হুম মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ মাত্র সাত হাজার টাকা।
আর এক জোড়া নিলে চার হাজার, চার হাজার
এক জোড়া নিলে চার হাজার পাঁচশো, ওই জোড়া চার হাজার পাঁচশো দিছিলাম, ও ভাই চার চার হাজার দিয়ে দিছি জান।
বা ওইটাও চার হাজার দিছিলেন।
ওইটা চার হাজার দিছি না, এটাও চার হাজার।
হ্যাঁ দর্শক যাদের পছন্দ সাত হাজার টাকা।
দুই জোড়া একসাথে নিলে সাত হাজার।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই একটার পর একটা, একটার পর একটা খালি বাইরেই করতেছেন, এগুলো কোথা থেকে বের করতেছেন ভাই?
ভাই অনেক দিন পর নিয়ে আসছি জানেন, আমার মন ভরে গেছে গা কালকে খামারে ঢুকা ভাই।
এক জোড়া ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর গলার চট দর্শক দেখতে পাচ্ছেন, এক জোড়া ব্ল্যাক নান কবুতর রানিং জোড়া ভাই।
হ্যাঁ রানিং জোড়া ভাই, যে ডিমের জন্য ঠুকরাই যাচ্ছে,
দর্শক এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা ভাই, কিছু করা যায় না ভাই?
যান আঠারোশো টাকা, আঠারোশো টাকা নেন ভাই।
আঠারোশো টাকা দর্শক, মাত্র আঠারোশো টাকা হইলে এই ব্ল্যাক নান পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ রানিং পেয়ার।
ফিরোজ ভাই শুরুতে
এই যে দশ তেতাল্লিশ তিরিশ, দশ তেতাল্লিশ তিরিশ দেখছেন?
হুম স্যার হুম ফিরোজ ভাই যেন কি যেন একটা দেখানোর জন্য আমারে
আচ্ছা এই যে দেন ভাই দশ তেতাল্লিশ তিরিশ, ঠিক আছে?
হুম হুম হুম
একটু ভালো করে দেন ভাই, আপনি ভালো করে দেন না, আমি দর্শক বোঝে না, ঠিক আছে?
হুম
এই যে এক দুই তিন, ঠিক আছে? সরি ফোন আসতেছে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা রেস করছে দর্শক। এই যে কবুতরটা, নর কবুতরটা, ঠিক আছে?
ছয়টা রেস করা নর কবুতর।
নর কবুতর মাত্র দুই হাজার আজকে, মাত্র দুই হাজার।
হ্যাঁ
ছয়টা রেস করছে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, ছয়টা রেস করতে দেখাই দিলাম অনলাইনে, ঠিক আছে? আবার যা লাগবো বলবেন, স্ক্রিনশট দিব, আর যা দেখতে চান তাকেও দেখাই দিব। এটা ছটফট করতেছে যাওয়ার লেগা, ঠিক আছে? ছয় ছয়টা রেস করা কবুতর মাত্র দুই হাজার,
দর্শক আমি আসলে কিছু বলবো আমি আসলে কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই দর্শক।
না নিলেই ঠকবেন ভাই,
মাত্র দুই হাজার টাকা এই দামে কবুতর পাওয়া সম্ভব,
মাত্র দুই হাজার। সারা বাংলাদেশে দিব না ভাই, সারা বাংলাদেশে না, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার। ফিরোজ ভাই ব্যালেন্স দেখাচ্ছে, আমি ব্যালেন্স দেখাবো না, আমি চোখ দেখাবো।
হুম দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, চোখও ভাই দেখব, চোখও দেখব,
ধরেন ধরেন, না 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 আপনি এইভাবে ধরেন।
নেন চোখ দেখেন,
দর্শক মানে
মানে যেগুলো রেস করা, আবার কিন্তু এটা নর্মাল নাই।
হুম
যে এই যে বিআরপিএফসি দুই হাজার বাইশের কবুতর four zero three six six four, ঠিক আছে? একদম ইয়াং বার্ড, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ঠিক আছে? কবুতরটা অনেক ফাটাফাটি, আর পাকগুলা কাইটা রাখছে যে ভাই পালছে, কারণ ভাই এগুলা খাঁচা থেকে ছুটতে পারলেই গিউ, তো জানেনি ভালো ব্লাড লাইনের কবুতর খাঁচা থেকে ছুটতে পারলেই গিউ। তা আজকে দর্শকদের জন্য এটা পঁচিশশো পঁচিশশো না, মাত্র পনেরোশো টাকা যান
ফিরোজ ভাই, মানে আপনি কি এগুলা কোথাও থেকে ধান্দা ধান্দা করে আনছেন ভাই?
ভাই। ভাই কি মনে হয় ভাই বোঝেন না ভাই, কিনে কমে দেই কমে ভাই।
আসলে এটা আঞ্চলিক ভাষায় বললাম,
এখন ভাই বর্তমানে এক দুইশো টাকা লাভ হইলে ভাই কবুতর বিক্রি করে ফেলি,
মানে আঞ্চলিক ভাষায় বললাম ধান্দা, দর্শক আপনারা মাইন্ডে নেবেন না। তো আসলে ফিরোজ ভাই কিনে আনছেন তো মাত্র পনেরোশো টাকায়।
ঠিক আছে? হ্যাঁ ভাই মাত্র পনেরোশো টাকা। কবুতরটা এই যে পাক টাক এখান দিয়ে চাইছে রাখছে, কেননা যাই লেগা এই যে যতবার দেখামো কবুতরটা, ঠিক আছে? দেখছেন একেবারে ওয়ান টেল, এই যে এই যে এই যে দেখছেন, এরপর এই যে এটার মাসেলটা দেখেন, দেখছেন পুরা গোস্ত গেলি ভাই,
দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
নিন
ফিরোজ ভাই হাতে কি লাল কালারের আবার সাদা সাদা?
ভাই। চকো রেসারের একটা নর কবুতর, আগে চোখটা দেখাইছেন, অনেকে চোখ চোখ করে পাই, এটার লগে আমি পারি না, অনেক বড় সাইজের কবুতর তো, ঠিক আছে?
হ্যাঁ ভাই জি, ছাড়েন ছাড়েন ছাড়েন।
অনেক বড় সাইজের কবুতর তো আমি পারি না ভাই, দেখেন পাক পোক ছিঁড়া লাগছে।
একটা চকো রেসার নর দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
ডিম ডুম পারছিল নাকি কবুতরটা?
ভাই এটা নর কবুতর ভাই, ডিম পারবো কেমনে? কিন্তু মাদির সাথে ব্রিডিং করতেছে একটা নর আছে, আমি দেখ মাদি আছে দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন,
এটার সাথে জোড়া দাও ভাই, এই যে এটার সাথে জোড়া দাও, ঠিক আছে?
ছাড়েন,
ঠিক আছে, এই যে কালারটা দেখছেন,
মাশাল্লাহ মাশাল্লাহ, ছাড়েন কবুতরটা।
এই যে এটার সাথে এটা জোড়া দেওয়া, এই যে দেখেন, হ্যাঁ দেখলে তো বুঝতে পারবেন ভাই।
এটা এটার সাথে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো এই নটটা কত ভাই?
ভাই এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র পঁচিশশো টাকা, হ্যাঁ মাদিরা নিলে পনেরোশো টাকা, যদি জোড়া দুইটা একসাথে নেয় জানাস একটা অফার দিয়ে দিই মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা,
পঁচিশশো টাকা। আর এইটা আর দুইটা মাত্র দর্শক মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার জান। এই দামে কিন্তু ইম্পসিবল ভাই, এই যে ইম্পসিবল, ঠিক আছে? একটা দামে পঁচিশশো আর পনেরোশো চার হাজার, মাত্র তিন হাজার টাকা হলে আপনি পেয়ার পেয়ে যাবেন ভাই,
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন ফিরোজ ভাইয়ের হাতে এক জোড়া চড়ুই পাখির বাচ্চা নাকি ভাই?
হুম শর্ট ফেস ভাইয়া, হুম একে লাল গেটটা দেখা যায় ভাই, তিন পট্টির যে, এই যে আমি একবারে সামনে এনে দেখাইতেছি, আমি আর সামনে আনতেছি, দেখছেন?
শর্ট ফেস, আবার তিন, হ্যাঁ ভাই দেখ একদম, হ্যাঁ তিন পট্টি লাল গিয়ার দর্শক দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, তা আমরা চলেন খাঁচাতে দেখাই ভাই।
চলেন দর্শক, এই হচ্ছে গিয়ে শর্ট ফেস প্যাডটা খাঁচায় ছেড়ে দেখাচ্ছি। তো এই প্যাডটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই দামাদামি না করে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার ভাই, মাত্র দুই হাজার টাকা।
হুম মাত্র দুই হাজার টাকা।
এটা দাম আছে নর্মালি দাম আছে পঁয়ত্রিশশো টাকা,
আবার দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, ফিরোজ ভাই কিন্তু দিয়ে দিছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দর্শক
হুম, ক্রিম বার বিউটি ভাইয়া মাত্র পনেরোশো টাকা।
ক্রিম বার বিউটি। হ্যাঁ
এই আল্লাহ আয়া বললো মুগদা। আর জান ভাই এখন আর পনেরোশো জায়গা কি পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো কই তার মু যান পনেরোশো কইছি তো পনেরোশো
ভাই আপনি কম অভিনয় কম করেন, পনেরোশো দিছেন মানে পনেরোশোই দিতে হবে।
পনেরোশোই যান,
রানিং জোড়া।
রানিং জোড়া মাত্র পনেরোশো টাকা যান।
দর্শক যাদের
ডিমে আছে ইনশাল্লাহ, রিসেন্টলি ডিম বাচ্চা করবে।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাদি কিন্তু ফুল ব্রিডিং মোডে আছে।
ফুল ব্রিডিং এ, ফুল ব্রিডিং এ দেন না ভাই।
ফিরোজ ভাই হাতে কি এটা?
ভাই মাদি একেবারে ডাউন শেপের,
মাদি একেবারে ডাউন শেপে, সেটাই দেখাইছি দর্শকদেরকে। ছাড়েন ভাই, খাঁচায় ছাড়েন।
চোখটা দেখাইতেন না, এই যে ডাউন শেপের মাদি
হ্যাঁ চোখ দেখানো শেষ। ডাউন শেপের একটা মাদি কবুতর, তাও আবার red checker, Red checker.
red checker. আপনি তো ঠাস করে হেন গেলেন গামিয়া, হারান না ভাই।
হুম কে ভাই?
এটা লোক এটা জোড়া দেওয়া যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নিয়ে নিতে পারবো, সমস্যা নেই তো।
মাশাআল্লাহ, মা
এটা কিন্তু ভাই দশ বার বেচা হয়েছে আমার এলাকার কবুতর, দশ বার বেচা হয়েছে, আয়া পড়ছে।
দশ বার বেচা হয়েছে।
এবার আমি কয়ে দিতেছি বিরুতে যাই নিয়ে পালবেন, কাইটটা পালবেন, পাক না কাইটটা হের পরে পালবেন, ঠিক আছে? দুইশো কিলোমিটার ব্যাক থেকে চলে আসছে ভাই।
আচ্ছা যা আচ্ছা যার কবুতর তার কাছে আসলে কি সে দিবে না?
ভাই দেয় না ভাই, এর লেগেই তো ভাই বেচে কম দামে ভাই, আমিও কম দামে দিব ভাই, নাহলে এক এক পিস কবুতরের দাম আছে পাঁচ থেকে সাত হাজার টাকা পিস, ঠিক আছে?
দেন
যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় পনেরোশো টাকা পিস, জোড়া নিলে মাত্র পঁচিশশো দেন, মাত্র পঁচিশশো।
জোড়া নিলে মাত্র পঁচিশশো।
আগে বারবারই বলতেছি ভাই, পাকনা কাইটটা হেয়ার পরে ব্রিডিং করাইবেন, ঠিক আছে?
সিং হুম ব্রিডিং করাবেন,
ছুইটা গেলে হয় দিব না, খাস বাংলা কথা ভাই, দিব না, দেয় না ভাই।
দিবে না, দিবে না।
আর এইবার দশ বার বাচ্চা হইল এটা, এই জোড়া ওই এই জোড়াই হ্যাঁ মনে করে যে ব্যস্তই আয়া পড়বো।
দর্শক এই জোড়াই দর্শক যাদের দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। একটা কথা বলতে চাই দর্শক, এরকমের স্ট্রং ব্লাডের কবুতর আপনারা এই দামে যে ফিরোজ ভাই দিছে, এটাই অনেক কিছু। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
অনেক কিছু ভাই, অনেক কিছু ভাই।
ফিরোজ ভাই কি এইটা?
ভাই এটা ভাই অরিজিনাল টয়লা ওড়ি একটা কবুতর দেখেন,
ইউরোপিয়ান টয় লাহোরি, নন্না মাদি ভাই?
এটা ভাই মাদি কবুতর, আট পরের মাদি, হ্যাঁ
মাদি, মাদি কবুতর এত বড় সাইজের
মাত্র পঁচিশশো, পঁচিশশো, এক হাজারে যান
মাত্র দিয়ে দিবেন ভাই এ
কি ভাই, এক হাজারে দিয়ে দিছি আজকে, এক হাজার মনটা চাইলেও দিয়ে দিছি।
পঁচিশশো কয়ে এক হাজার
দেখি কেনাই চিনে, বুঝলে বুঝ পাতা, না বুঝলে পুরা তেজপাতা।
মাত্র। ফিরোজ ভাই চিল বেচা তো ইল্লিগেল ভাই,
ভাই ভাই এক জোড়া চিল পাইলাম, লয়ে এলাম ভাই।
পুরাই তো চিল
আমি প্রথম দেখে খাঁচার মধ্যে আমি মনে করছি ভাই চিল, আমি পুরাই অবাক, আমি চিল দেখি না ভাই সাপ চিলা কবুতর ভাই, যে এমন কোয়ালিটি ভাই, আমি যে এত কবুতর বেচছি সাপ চিলা, কিন্তু এমন টপ কোয়ালিটির কবুতর ভাই কখনো পাইও নাই, বেচিও নাই।
কবুতর। আচ্ছা এই আবার পায়ে মোজা আছে।
পাও মোজা আছে, হ্যাঁ জোপ্পা মোজা ভাইয়া, হ্যাঁ ভাই এগুলো তো বিক্রি করার ইচ্ছা ছিল ভাই পাঁচ হাজার ছয় হাজার টাকা, তো এত টাকা তো আজকে বেচতাম না।
আচ্ছা জোপ্পা মোজা তো কত হলে বিক্রি করবেন? হ্যাঁ বেচবেন
আজকে আমি একটা লটারি খেলে দেবো ভাই, আমি যখন পাই নাই দর্শকদের একটা লটারি খেলে দেবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা,
ভাই মাত্র এই সাপচিলা জোড়া জোপ্পা মোজাওয়ালা মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ভাই।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।